হ্যাঁ, এই গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে খুব ভালো লাগে। গ্রামের মধ্যে ফাঁকে ফাঁকে দুই একটা বাড়ি, আর এই সব বাড়ি খুবই আধুনিক। মানে শহরের মানুষের চাইতে ফ্রান্সের গ্রামের মানুষ কিন্তু বেশি আনন্দে থাকে। তবে তারা একটু নির্ভীতচারী, খুব একটা বাইরে যান না। এই রাস্তা দিয়ে আমি মনে হয় অনেকদিন পরে আবার হাঁটছি। সর্বশেষ এখানে গম ক্ষেত দেখেছিলাম, তো গম কাটা হয়ে গেছে অনেক আগে। তারপরে কেমন একটা জঙ্গল হয়েছিল, এখন দেখছি পরিষ্কার করা হয়ে গেছে। এই জায়গাটা আবার খুব ছায়া ঢাকা, প্রচুর গাছ রাস্তার পাশে। আর সামনে দেখতে পাচ্ছি প্রচুর পাখি আছে। পাখি রয়েছে, তার মানে ওই জমিতে ক্ষেতের মধ্যে গমের বীজ রয়ে গেছে, গম রয়ে গেছে। ওই গম খাওয়ার জন্য এত পাখি এসেছে। সামনে শত শত পাখি। হ্যাঁ, কাক আর কবুতর, অন্য কোনো পাখি নেই। ওদিকে আর একটা কৃষি খামার, কত পাখি উড়ে বেড়াচ্ছে। হ্যাঁ, এটাই যা আমি অনুমান করেছিলাম ওটাই হবে। ওরা এই জমি যেহেতু আবার চাষ করা হয়েছে, মাটিতে লুকিয়ে থাকা গম ওটা আবার ভেসে উঠেছে, ওগুলোই খাচ্ছে পাখিরা। আলেসে রবিবারের মস্ত বড় হাট। আমরা এলাম রবিবারের মার্শেতে। রবিবারের হাটে এলাম আলেসে। হাট থেকে নিচ্ছি কমলা, একেবারে বাগান থেকে সাত সকালে এরা তুলে এনেছে। এক ইউরো উনসত্তর সেন্টিম কিলো। দারুণ ঘ্রাণ পাচ্ছি এখান থেকে। হ্যাঁ, পাতলা খোসারগুলো ভালো হয়। কয় কেজি নেবে?
দেখি ভাঙাটা এদিকে দাও। হুম,
সবাই খেয়ে নাও। আমাদের বাংলাদেশে তো
মানে গুতে বা টেস্ট করার জন্য রয়েছে। খুবই ভালো, কিন্তু ঠান্ডা, খুব ঠান্ডা। আপেল দুরকম আছে, এটা এক ইউরো উননব্বই, আর এটা হচ্ছে, ও এটাও এক ইউরো উননব্বই। ওদিকে রয়েছে ডালিম। এগুলো হচ্ছে পার্সিল, ধনে পাতা। আলু আছে এক ইউরো উনপঞ্চাশ সেন্টিম কেজি। গাজর একদম গাছ সহ। ফুলকপি এক ইউরো নিরানব্বই সেন্টিম এক এক পিস। আমাদের ঘরে কত কুমড়ো রয়েছে, আজ এখানে দেখছি এক ইউরো উনসত্তর সেন্টিম কেজি কুমড়ো বিক্রি হচ্ছে। রবিবারের মাসে থেকে এলাম বাগানে। বাগানে কিছুই নেই, একেবারে কিছুই নেই। কয়েকটা ফুলকপি হয়েছিল, সময়ের অভাবে বাগান থেকে নিয়ে এগুলো খাওয়া হলো না, বাগানেই নষ্ট হয়ে গেল, সব শুকিয়ে গেছে লতা পাতা। এখানে কটা থানকুনি পাতা হয়েছে, এই থানকুনি পাতাগুলো এখন সরিয়ে রাখবো, এখান থেকে তুলে রাখবো। ও, এই পাতা তো ছড়িয়েছে একটু।